কিন্তু যখন কোনো সোশ্যাল মিডিয়ার কথা যাওয়া হচ্ছে, ওটি রাজবংশী কেনে, ওটা একটাই শব্দ দিবেন, সেটা হলে ক্ষত্রিয়। যাই হোক, ধর্মটা বুঝলেন কাক কয়? ক্লিয়ার হয়েছে? বিষ্ণুর নির্দেশ মতো ব্রহ্মা যেটা ধারণ করছে ওইটাই উয়ার ধর্ম। তাহলে ব্রহ্মার ধর্ম কি? কলম ধরা। নারায়ণের ধর্ম কি? শঙ্খ চক্র গদা পদ্ম ধারণ করা। মহেশ্বরের ধর্ম কি? হাসনি ধরা, শাবল ধরা। বোঝেন নাই? এক পাকে হচ্ছে হাসনি আর এক পাকে শাবল, ওখান যন্ত্রের নাম হলে ত্রিশূল। নাই বোঝেন এলাও, মাথার নাই ঢোকে। তোমার যদি বাঘে আক্রমণ করে, হাতত যদি কোদাল থাকে, তা কোদাল দিয়ে আক্রমণ করবে। তোমরাও আক্রমণ করবেন না না করবেন? কোদাল চালাবেন না না চালাবেন? তা কোদাল খান কি কোনো দিব্যাস্ত্র পড়ে নাকি? সামনে যেখানে পাবেন ওখান দিয়ে তো তোমরাও হিট করবেন। তাই বলিয়ে কোদাল খান কি দিব্যাস্ত্র নাকি? তা ওই জন্য ত্রিশূল খান কোনো দিব্যাস্ত্র না হয়। ত্রিশূল খান কোনো দিব্যাস্ত্র না হয়, ওখান কামের অজার। অস্ত্র ধারণ তো একজনে করছে, সেটা হচ্ছে নারায়ণ। কেন ধারণ করছে? ব্রহ্মাণ্ড শাসন করিবার গেলে শত্রু তো সামনে আসিবেই আসিবে, আসবে না না আসবে? তাহলে শত্রু প্রতিহত করা যাবে। আর তার জন্য শঙ্খ চক্র গদা পদ্ম ধারণ করছে নারায়ণ। তাই নারায়ণের বংশধরক কয় ক্ষত্রিয়, কারণ শস্ত্রধারীর বংশ, ওই জন্য ক্ষত্রিয়। তাই ক্ষত্রিয় শব্দটা আমারে দিয়ে আসতে আসতে হয়ে গেছে ক্ষত্রিয়। তা যখন আমরা ক্ষত্রিয় লেখি তখন কিন্তু KH দিয়ে লেখি না, তখন লেখি KSHH, ওটা হলে যুক্ত খ, ওটা এস আছে, মানে ক্ষত্রিয় উচ্চারণে হয়, কিন্তু আমরা উচ্চারণটা করি ক্ষত্রিয়, উচ্চারণ হলে ক্ষত্রিয়। ব্যাপারটা ঢুকছে মাথা? তাহলে আমার ধর্মটা তাহলে কি? এই ক্ষত্রিয়। যাই হোক, তাহলে মানে এখন আওয়াজটা আছে ক্ষত্রিয়। তাহলে আমার কি ধারণ করা যায়? কি ধারণ করা যায়?
কি ধারণ করা হয়? তুইও কলু ভুল, অস্ত্র নয়, শস্ত্র। তাহলে ফির অস্ত্র কি আর শস্ত্র কি? যেটা শঙ্খ, চক্র, গদা, পদ্ম, এই চারটেকে খালি কয় শস্ত্র, আর বাদ বাকি যতগুলা আছে ওগুলা কয় অস্ত্র। আর কাজের জন্য কাঁচি দিয়েও মানুষ আক্রমণ করে, ওগুলা হচ্ছে কামের অজার। বেটি ছয় বাড়িছে কেঁচাল লাগলে শোনে না বলে বটি দিয়েও চোটাইছে, এমন রাগ উঠছে। তা বটিখান কি অস্ত্র না আবার মাছ কাটা যন্ত্র? কিন্তু ওখানেও ব্যবহার করছে, তাই বলিয়ে বটিখান কি অস্ত্র নাকি? বটিখান অস্ত্র না হয়। তা।